আসসালামু আলাইকুম, Proshanti Bangladesh আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি ফয়েজ আহমেদ। আজকে আমরা যাচ্ছি আমার শালার কাবিননামা, বিয়ে বলা চলে, কাবিননামায় যাচ্ছি। আমরা এখন গাড়িতে আছি, দেখতে থাকুন ভিডিও, না টেনে পুরো ভিডিওটা দেখবেন। ধন্যবাদ। বিদ্যুতের বিয়ে আছে আমাদের জ্যোতি, এদিকে ব্লগে তুমিও থাকতেছো, সমস্যা নাই। আলহামদুলিল্লাহ চলে আসছি আজমেরি হোটেল অ্যান্ড মিষ্টান্ন ভান্ডার, গোয়ালন্দ রাজবাড়ি, পরোটা খাওয়ার জন্য। এগুলি কি আমাদের পরোটা নাকি? আমাদেরগুলি ভাজতেছে নাকি? ভেতরের দিকে হোটেলের খাবারের আইটেম, ভাত খাওয়ার আইটেম যদিও এগুলা। সকালবেলা কেউ যদি ভাত খায় তাহলে তার জন্য এই ব্যবস্থা। ইলিশ মাছ, মুরগি, আলু ভর্তা এবং ডাল, খিচুড়ি। সকালবেলার পরোটা, রাজবাড়ির পরোটা, আলু ভাজি,
গোয়ালন্দ ঘাটের পরোটা,
গোয়ালন্দ ঘাটের। আচ্ছা,
না এটা দৌলতদিয়া ঘাট নাকি? দৌলতদিয়া
না না, গোয়ালন্দ বাইরে আমি ব্যানারে দেখলাম, উপরে সাইনবোর্ডে গোয়ালন্দ লেখা, গোয়ালন্দ লেখা।
ভাই একটা গ্লাস দেবেন? ফেলাই দিয়ে আরেকটা দিচ্ছি।
ডিম চলে আসছে আমাদের, নাস্তা খাওয়া হচ্ছে। নাস্তা খাওয়া শেষে আসতেছে ইনশাল্লাহ।
সবই চমচম দেন। ব্যাক হয়ে আনা না।
না ভাইয়া নামে নাই।
কেউ পায় নাই খুঁজে। তোরই তো খসখসে বন মন্তন।
আমরা এখন দাঁড়ায় আছি বিদ্যুতের শ্বশুরবাড়ির কাছাকাছি।
চলেন।
আমার টাইটা নষ্ট হয়ে গেছে সিট বেল্ট বাঁচতে পারতে। আমরা চলে আসছি তরিতের শ্বশুরবাড়ি। গাড়ির মধ্যে বসে আছি। তরিতের শ্বশুরবাড়ি থেকে কেউ যদি ওকে নামায় তাহলে আমরা নামবো, নাহলে নামবো না। অন্যরকম একটা বিয়ের এক্সপিরিয়েন্স। দেখি আমার আরেক শালা আসতেছে, ও কি বলে। ও পিছনেতে মিষ্টির ডালা খুলতেছে।
দেখেন আমার শালা অনেক হ্যান্ডসাম, আমার চেয়ে বেশি। শালা বাবুরা নিয়ে যেতেছে।
এরকম করে হঠাৎ করে এরকম গরম হলে কেন বুঝলাম না।
কাজী সাহেব কোথায়? এখানে বাহাদুরপুর।
পাশে কেউ নাই। না,
কি আছে?
এটা নতুন কিছু না,
নতুন না। তোমার মা গেছে, তোমার বড় আপু গেছে, তুমি যাবে, এরকম সবাই।
যান যান, উঠে যান।
সৃষ্টিগত এটাই বিধান।
ফ্যান ফ্যান
সময় নষ্ট করো না, সবাই না।
নতুন কিছু না,
এটা দুনিয়ার সৃষ্টি থেকে, দুনিয়ার সৃষ্টি থেকে এটা হচ্ছে, এটাই বাস্তব।
সবার জীবনে
আজকে সুন্দর করে লেখা স্পষ্ট করে বলো, বলো।
বলেন, দুইবার তো বলছেন, আরেকবার বলে দেন।
সকলে বলেন
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনাকে আপন স্বামী বলিয়া কবুল করিয়াছেন, আপনিও তাহাকে আপন স্ত্রী
আপনি তাকে আপন স্ত্রী মনে করিয়া
কবুল করুন। আলহামদুলিল্লাহ কবুল। আবার বলেন, আবার সকলে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। মিষ্টি দেওয়া হচ্ছে। এটা কি বাতাসা? একটা করে কেন জ্যোতি? আরেকটা।
বুঝতো না।
গ্রাম্য ট্রেডিশনাল অনুসারে মুগ ডালের সাথে পোলাও দিয়েছে এখানে, আর সাথে ইলিশ মাছ। সামনে অবশ্য আরও কিছু আছে,
দাও, এটা দাও।
এ যেমন মুরগির রোস্ট দিয়েছে একটা,
না জের গাছ তো ঠেকাইতে।
মুরগির রোস্টটা দারুণ ছিল, গ্রাম্য মুরগির রোস্ট এবং গরুর রেজালা। দেখছেন আমি একটা নলির পিস নিয়েছি, দারুণ আলহামদুলিল্লাহ। আমাদের নবদম্পতির জন্য সবাই দোয়া করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই।